আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। এছাড়াও থাকছে অরিজিনাল চার্জার, এছাড়াও থাকছে একটি মাউস, একটি মাউস প্যাড এবং একটি ব্যাকপ্যাক, এইচপির ব্যাকপ্যাক। অনেক সুন্দর একটি ব্যাকপ্যাক পাচ্ছেন আমাদের কাছে। এছাড়াও আমাদের আজকে যে কথা বলবো, যে ল্যাপটপগুলো নিয়ে কথা বলবো, সেই ল্যাপটপগুলি আসলে gaming laptop, Ryzen, Ryzen five, Ryzen seven নিয়ে কথা বলবো। এছাড়াও আমাদের কাছে কিন্তু সব ধরনেরই ল্যাপটপ পেয়ে যাবেন আপনারা। আপনার G three, G four, G five, G seven, Lenovo ThinkPad eight zero four zero, seven zero, এছাড়াও আপনার এক্স ওয়ান কার্বন, সব ধরনের ল্যাপটপই পেয়ে যাবেন। শুধু আজকে রাইজেন নিয়ে কথা বলবো, রাইজেন আপনারা কেন নেবেন সেই বিষয়গুলো আলোচনা করব। বেশ কিছু আমাদের কাছে রাইজেন আসছে নতুন স্টকে, সেই রাইজেন নিয়ে কথা বলার জন্য আপনাদের মাঝে আসছি। রাইজেন ল্যাপটপ, যার মডেল হচ্ছে eight four five G seven, আচ্ছা Ryzen seven pro. Ryzen seven প্রোর এই ল্যাপটপটির কনফিগারেশনটা আমি আজকে বলবো। Ryzen seven pro four seven five zero U, eight M B cache, আপনার এইট এমবি ক্যাশ থাকছে, ষোলোটা থ্রেড থাকছে, এছাড়াও থাকছে এইট কোর। এটা দিয়ে আপনি হাই লেভেলের কাজগুলো অনায়াসে করতে পারবেন এবং এবং এটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিংয়ের যত রকমের কাজ আছে সব ধরনের কাজগুলোই করতে পারবেন এবং অফিসিয়াল কাজ। এবং যাদের বাজেট কম তারাও যদি ল্যাপটপ চান, আমাদের কাছে সব আইটেম কম থেকে হাই লেভেলের ল্যাপটপগুলো আছে। ভিডিও অনেক লং হয়ে যাওয়ার কারণে আমরা শুধু কিছু মডেল নিয়ে কথা বলি, যার কারণে সব ল্যাপটপ নিয়ে কথা বলা হয় না। এটার ডিসকাউন্ট প্রাইস হিসাবে পেয়ে যাবেন আপনারা মাত্র আটচল্লিশ হাজার টাকায় এবং সাথে গিফটগুলো থাকছে। আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে New Elephant Road, Subastu Arcade, I C T ভবন, লেভেল সেভেন, সাতশো ছাব্বিশ নাম্বার শপ। এখানে আসলেই পেয়ে যাবেন fun fact technology, আপনাদের পছন্দের শপ এবং শপটি ভিজিট করে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।